নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। Bangla Learning Sahaje চ্যানেলে তোমাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। আমি প্রিয়া, আর আজকে আমরা আলোচনা করব বিশেষণের শ্রেণী বিভাগের প্রথম পর্বটি। তো চলো কথা না বাড়িয়ে দেখে নিই আজকের বিষয়বস্তু। লক্ষ্য করো, আজকের আমাদের মূল বিষয় হলো বিশেষণ পদ। তো প্রথমে আমরা দেখে নেব বিশেষণ পদ কাকে বলে বা বিশেষণ পদের সংজ্ঞা। যে সমস্ত পদ অন্য পদের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ, ক্রম ইত্যাদি প্রকাশ করে তাদের বিশেষণ পদ বলে। তাহলে দেখো, সংজ্ঞা থেকে আমরা বুঝতে পারছি যে সমস্ত পদ অন্য পদের, অন্য পদ বলতে এখানে কি কি বোঝানো হয়েছে সেটি দেখো আমি ব্র্যাকেটের মধ্যে লিখেছি, অর্থাৎ বিশেষ্য, সর্বনাম, ক্রিয়া, এমনকি স্বয়ং বিশেষণের, অর্থাৎ বিশেষণ পদ কখনো কখনো নিজের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ, ক্রম ইত্যাদি প্রকাশ করে, তাদেরকে আমরা বলছি বিশেষণ পদ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এছাড়াও বিশেষণ পদের আরেকটি বিস্তারিত ভিডিও আছে, চাইলে তোমরা সেটিও দেখতে পারো। এরপর চলে এসো নিচে, দেখো এখানে লেখা আছে বিশেষণ পদকে প্রধানত তিনটি ভাগে ভাগ করা যায়। সেগুলি কি কি এবার দেখে নাও। কয়ে নাম-বিশেষণ, খয়ে ক্রিয়ার বিশেষণ এবং গয়ে বিশেষণের বিশেষণ। এরপর আমরা এক এক করে এগুলি দেখে নেব। আজকে আমরা নাম বিশেষণটি দেখব। এখানে দেখো বিশেষণের শ্রেণীবিভাগের প্রথম বিভাগ কয়ে নাম-বিশেষণ। তো প্রথমে আমরা দেখে নেব নাম-বিশেষণ কাকে বলে বা নাম বিশেষণের সংজ্ঞা। যে পদ বিশেষ্য পদের গুণ, ধর্ম, অবস্থা, পরিমাণ, ক্রম, সংখ্যা ইত্যাদি জানিয়ে দেয় তাকে নাম-বিশেষণ বলে। তাহলে দেখো সংজ্ঞা থেকে আমরা বুঝতে পারছি যে পদ বিশেষ্য পদের গুণ, ধর্ম, অবস্থা, পরিমাণ, ক্রম, সংখ্যা ইত্যাদি সম্পর্কে আমাদের ধারণা দেয় তাকে আমরা বলছি নাম-বিশেষণ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এরপর আমরা নাম বিশেষণের কয়েকটি উদাহরণ দেখে নিই, তাহলে বিষয়টা আমাদের কাছে আরো বেশি ক্লিয়ার হয়ে যাবে। প্রথমে এখানে লেখা আছে দেখো চমৎকার ছেলে। ছেলেটি কেমন না চমৎকার, এখানে ছেলেটির গুণ বোঝাচ্ছে চমৎকার ছেলে। এরপরটি দেখো বিদুষী বধূ, এখানে বধূ কেমন না বিদুষী, এখানে বধূরও কিন্তু গুণ বোঝাচ্ছে যে বধূটি বিদুষী। ঠান্ডা বরফ, এখানে বরফটি কেমন ঠান্ডা, এখানে বরফের ধর্ম বোঝাচ্ছে বরফটি ঠান্ডা। এরপর দেখো কনকনে শীত, এখানে শীত কেমন না কনকনে, এটি কিন্তু অবস্থাকে বোঝাচ্ছে। এরপর চলে এসো নিচে, এখানে দেখো লেখা আছে 10,000 টাকা, টাকা কত না 10,000, এখানে কিন্তু 10,000, এটি কিন্তু সংখ্যাকে বোঝাচ্ছে। এতখানি দুধ, দুধ কতখানি না এতখানি, অর্থাৎ অনেকটা দুধ, এখানে কিন্তু এখানে পরিমাণ বোঝাচ্ছে। তৃতীয়া কন্যা, এখানে এটি ক্রম বোঝাচ্ছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়া, তাহলে এখানে তৃতীয়া কন্যা, এটি কিন্তু ক্রম বোঝাচ্ছে। পহেলা বৈশাখ, এখানে দেখো পয়লা, এটিও কিন্তু ক্রমকেই বোঝাচ্ছে।
এরপর দেখো ডাকা বুকো লোক, লোকটি কেমন না ডাকা বুকো, তাহলে এটিও কিন্তু লোকটির গুণকে বোঝাচ্ছে, ডাকা বুকো লোক। লক্ষ্য করো তাহলে দেখো এখানে ছেলে, বধূ, বরফ, শীত, টাকা, দুধ, কন্যা, বৈশাখ, এগুলি প্রত্যেকটি কিন্তু বিশেষ্য পদ, তাদেরই কিন্তু গুণ, ধর্ম, অবস্থা, পরিমাণ, ক্রম, সংখ্যা ইত্যাদি বোঝাচ্ছে। তাই এগুলি প্রত্যেকটি কিন্তু যে বিশেষণ পদগুলি আছে প্রত্যেকটি নাম বিশেষণের উদাহরণ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর দেখো দুটি বাক্যে প্রয়োগ আমি লিখেছি, তার মধ্যে ভরন্ত বয়সের চটুল চাপল্য নেই। এখানে দেখো বয়স, বয়সের বিশেষণ কি ভরন্ত অর্থাৎ পূর্ণ। এরপর দেখো পরে আছে চাপল্য, এর বিশেষণ হচ্ছে চটুল, তাহলে চাপল্যটি কেমন না চটুল। তাহলে এখানেও দেখো দুটি কিন্তু বিশেষ্য পদের বিশেষণ, তাই এটি নাম বিশেষণেরই উদাহরণ। এরপর চলে এসো নিচে, নৃশংস সত্য অপেক্ষা ডাহা মিথ্যাও সত্যি। তাহলে এখানে সত্য এই বিশেষ্য পদটির বিশেষণ হলো নৃশংস, ঠিক একইভাবে মিথ্যা এটির বিশেষণ এখানে হয়েছে ডাহা, মিথ্যাটি বিশেষ্য পদ। তাহলে দেখো এখানে যে দুটি উদাহরণ আমরা দেখলাম এখানেও কিন্তু এগুলি বিশেষ্য পদেরই বিশেষণ হিসেবে ব্যবহৃত হয়েছে, তাই এগুলি প্রত্যেকটি কিন্তু নাম বিশেষণের উদাহরণ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এরপর আমরা পরের স্লাইডটি দেখে নিই। লক্ষ্য করো এখানে প্রথমেই আমি একটি হাইলাইটার লিখেছি যেটিকে আমি গ্রিন কালার এবং স্টার দিয়ে হাইলাইট করেছি। সর্বনাম পদ সকল শ্রেণীর নামের পরিবর্তে বসে বলে নাম বিশেষণ বললে সর্বনামেরও বিশেষণ বুঝতে হবে। তাহলে দেখো সর্বনাম পদ কোথায় বসে আমরা সকলেই জানি, বিশেষ্যের পরিবর্তে বসে, এবং সকল শ্রেণীর নাম যেহেতু বিশেষ্য পদ তাই তার পরিবর্তে সর্বনাম পদ বসে, তাই এখানে নাম বিশেষণ বলতে কিন্তু আমরা সর্বনাম পদের বিশেষণকেও বুঝবো। যেমন দেখো এর একটি উদাহরণ দিলেই বুঝতে পারবে, এমন অধম আমি তার করুণা কি পাবো। এখানে আমি এটি কিন্তু সর্বনাম পদ, এখানে সর্বনাম পদের বিশেষণ হলো অধম। আমি কেমন না অধম এখানে বলা হয়েছে। তাহলে এখানে দেখো আমি সর্বনাম পদ হওয়া সত্ত্বেও আমরা এখানে জানি আমির কোনো একটি নাম আছে, তাই এটি নাম পদের পরিবর্তে বসেছে এই সর্বনাম পদটি, তাই কিন্তু অধম এটিকে আমরা নাম বিশেষণই বলবো। ঠিক একইভাবে নিচে চলে এসো, এখানে দেখো একটি উদাহরণ আছে, তেমন জাদরেল তুমি তোমাকেও ঘায়েল করেছে। তাহলে এখানে দেখো তুমি এটি সর্বনাম পদ, এর বিশেষণ হিসাবে এখানে জাদরেল ব্যবহৃত হয়েছে, তা তুমি কেমন না জাদরেল। তাহলে এখানে দেখো তুমি এই যে সর্বনাম পদটি আছে তারও কিন্তু একটি নাম আছে, তাই এটিকেও আমরা কিন্তু এখানে নাম বিশেষণ হিসাবে গণ্য করব। এখানে জাদরেল এটি নাম বিশেষণেরই অন্তর্গত। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর চলে এসো নিচে, এখানে দেখো আমি আরেকটি হাইলাইটার লিখেছি, নাম বিশেষণকে নিম্নলিখিত কয়েকটি ভাগে ভাগ করা যায়, যথা, এবং 1 2 করে লেখা আছে, এখানে কিন্তু সব ভাগগুলি লেখা নেই, অনেক বিভাগ আছে, তাই এখানে আমি প্রভৃতি লিখেছি। একে দেখো গুণবাচক বিশেষণ, দুয়ে অবস্থাবাচক বিশেষণ, তিনে পরিমাণবাচক বা মাত্রাবাচক বিশেষণ, চারে সংখ্যাবাচক বিশেষণ, পাঁচে পূরণবাচক বা ক্রমবাচক বিশেষণ, ছয়ে বর্ণবাচক বিশেষণ, সাতে সংজ্ঞাবাচক বিশেষণ, আটে উৎপাদনবাচক বিশেষণ, নয়ে প্রশ্নবাচক বিশেষণ, দশে বহুপদময় বিশেষণ এবং 11তে সর্বনামীয় বিশেষণ। এছাড়াও এর আরও অনেক বিভাগ আছে, এগুলি আমরা এক এক করে দেখে নেব। আজকে মূলত আমরা গুণবাচক বিশেষণ ও অবস্থাবাচক বিশেষণ এই দুটিই দেখে নেব। তো চলো দেখে নিই। লক্ষ্য করো কয়ে নাম বিশেষণের প্রথম বিভাগ গুণবাচক বিশেষণ। তো প্রথমে আমরা দেখে নেব গুণবাচক বিশেষণ কাকে বলে। যে বিশেষণ বিশেষ্যের গুণটি নির্দিষ্ট করে প্রকাশ করে তাকে গুণবাচক বিশেষণ বলে। তাহলে দেখো সংজ্ঞা থেকে আমরা বুঝতে পারছি যে বিশেষণ পদ বিশেষ্য পদের গুণটি নির্দিষ্ট করে প্রকাশ করে তাকে আমরা বলছি গুণবাচক বিশেষণ। তো চলো এর কয়েকটা আমরা উদাহরণ দেখে নিই, তাহলে বিষয়টা আমরা আরো ভালোভাবে বুঝতে পারবো। এখানে আরেকটা জিনিস তোমাদের বলে দিই, যে পদগুলি গ্রিন কালার দিয়ে হাইলাইট করা আছে এবং আন্ডারলাইন করা আছে সেগুলি প্রত্যেকটি গুণবাচক বিশেষণ পদ। তো এটি তোমরা মাথায় রাখবে। তো চলো উদাহরণগুলো এক এক করে দেখে নিই তাহলে। হেথায় নিত্য হেরো পবিত্র ধরিত্রী রে, এখানে পবিত্র এভাবে তোমরা কিন্তু লক্ষ্য করবে। তব অনুগামী দাস, অনেকে সমালোচনাকে রূঢ় মিথ্যা আর ভজনাকে কামনীয় সত্য বলে মনে করেন। এখানে দুটি আছে, রূঢ় এবং কামনীয়। যেমন ঠাস দাসত্ব তেমনি নিবিড় ছুটি, এখানে ঠাস এবং নিবিড় এই দুটি কি গুণবাচক বিশেষণ। ঠিক একইভাবে তোমরা লক্ষ্য করো, লণ্ডভণ্ড লুটিল ধুলায় অভ্রভেদী অহংকার, সেইরূপ টাটকা খবর, হাওয়ায় প্রতিশ্রুতি, নির্বোধ অজুহাত, পরিশ্রমী ছাত্র, স্নিগ্ধ আলাপ, হিংস্র প্রলাপ, তরল দর্শক, কৃপণ আলো, নিবিড় পাহারা, অনুকূল প্রাপ্তি, প্রজ্বলন্ত অনাসক্তি। এখানে যে পদগুলি গ্রিন কালার দিয়ে হাইলাইট করা আছে এবং আন্ডারলাইন করা আছে সেগুলি প্রত্যেকটি কিন্তু গুণবাচক বিশেষণের অন্তর্গত, কারণ এগুলি বিশেষ্য পদের গুণটিকেই কিন্তু বিশেষিত করছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এরপর আমরা পরের বিভাগটিও দেখে নিই। লক্ষ্য করো এখানে নাম বিশেষণের দ্বিতীয় বিভাগ অবস্থাবাচক বিশেষণ। তো চলো দেখে নিই অবস্থাবাচক বিশেষণ কাকে বলে। যে বিশেষণ বিশেষ্যের অবস্থার পরিচয় দেয় তাকে অবস্থাবাচক বিশেষণ বলে। তাহলে দেখো সংজ্ঞা থেকে আমরা বুঝতে পারছি যে বিশেষণ পদ বিশেষ্য পদের অবস্থা সম্পর্কে জানায় বা আমাদের নির্দিষ্ট করে পরিচয় দেয় তাকে আমরা বলছি অবস্থাবাচক বিশেষণ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটি আরো ক্লিয়ার হয়ে যাবে আমাদের উদাহরণ দেখে নিলে। তো চলো উদাহরণগুলো এক এক করে আমরা দেখে নিই। এখানেও কিন্তু আমি অবস্থাবাচক বিশেষণগুলিকে গ্রিন কালার দিয়ে হাইলাইট করেছি এবং আন্ডারলাইন করেছি, তোমরা লক্ষ্য করে নিও। সেদিনে সুজলা সুফলা বঙ্গভূমি আজ প্রেতের লীলাভূমি, ব্রাহ্মণের তপবন অদূরে তাহার নির্বাক গম্ভীর শান্ত সংযত উদার, ঘুমন্ত ছেলেটাকে জ্বালাতন করছো কেন? সেই রূপ পয়সাওয়ালা লোক, ধনী মহাজন, গরিব কর্মচারী, ফুটন্ত দুধ, চলন্ত ট্রেন, আহত অভিমান, বিরহ বিধুর অধর, উপল ব্যথিত গতি, মধুর মিলন হাসি। এখানে যে পদগুলি গ্রিন কালার দিয়ে হাইলাইট করা আছে এবং আন্ডারলাইন করা আছে এগুলি প্রত্যেকটি অবস্থাবাচক বিশেষণ, কারণ এখানে প্রত্যেকটি বিশেষ্যের অবস্থাকে কিন্তু বোঝাচ্ছে। তো আশা করি তোমরা আজকের আলোচনার সমস্তটি বুঝতে পেরেছো। এ বিষয়ে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই তোমরা কমেন্টে করতে পারো, যার উত্তর তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো দেখা করছি পরের ভিডিওতে অন্য কোনো বিষয়ের আলোচনা নিয়ে। আর ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবার সকলের খেয়াল রেখো। টাটা।